আমেরি গান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার সান এই বান্দা আল্লাহ তোমার নামে গান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার সান এই বান্দা আল্লাহ আল্লাহ তুমি আসমানের মালিক তুমি জামিনের মালিক ও পুরু পেশিয়েছ তুমি জানি দেখ তুমি আসমানের জামিনের মালিক ও পুরুপে সাজিয়েছ তুমি জানি দেখ সৃজন করেছ তুমি সবই সৃজন করেছ তুমি সবই সবই তোমার পুরু তোমার নামে গান গাই সকল সন্ধ্যা তোমার নামে তোমার সানে এই অধম বান্দা তুমি রহমকারিম সত্তার তুমি খালিক মালিক জব তুমি রহমকারিম সত্তার তুমি খালিক মালিক জব সবি তোমার দয়া প্রভু সবই তোমার দয়া প্রভু সবই তুমার করুনা আল্লাহ তোমার না মে গনগা সকল সমদা তোমার নাম তুমার সানে তুম গন্দা অম্লা অল্লা তুমি আসমানের মালিক তুমি জামিনের মালিক ও পুরু গ্রীষ্ম তুমি চারিদে সৃজন করেছ তুমি সবি সৃজন করেছ তুমি সবি ছবি তোমার ক্ষমতা আল্লাহ তোমার নামের গান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার সানে এই অধম বান্দা এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর চাই পেতে চাই গো প্রভু তোমার প্রেমের নোর এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে চায় অ প্রভু তোমার প্রেমের নোল তোমার রঙিন তোমার রঙে রঙিন হয়ে কাটাতে চাই সারা বেলা অল্লাহ তোমার নামের গান গাই সকল সমদা তোমার নামে তোমার সানে এই অদম্বন্দা আল্লাহ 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 এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মুদুন চাই পেতে চায় গো প্রভু তোমার প্রেমের نور তোমার রঙে রঙ্গিন হয় তোমার রঙে রঙ্গিন হয় কাটতে নামে কাল গাই সকাল তোমার নামে তোমার সানে ধা